কেউ যদি কোনো একটা কাজ একুশ দিন অব্যাহত করে এটা তার চরিত্রের অংশ হয়ে যায় এটা তার অভ্যাসের অংশ হয়ে যায় এটা আপনি করতে চাইলে আপনি এটা করতে পারেন আপনি চাইলে করতে পারেন এটা করা অসম্ভব কোনো কিছু না আপনার জন্য আপনি শক্তি আছে আপনি ইয়াং ম্যান আপনি ইয়াং ম্যান আপনার শক্তি আছে শক্তিটাকে পজিটিভলি কাজে লাগান সকালবেলা ব্যায়াম করেন শক্তিশালী করেন নিজকে দুর্বল বানায়ন না ওমর আদি আল্লাহ তালাহ সময়ে কয়েকজন যুবক হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে কিন্তু একটু দুলে দুলে যাচ্ছে মনে হচ্ছে যেন মাথা তো একজন মহিলা বলে এরা কারা

ঘোমানির জন্য কাটান একটা অংশ আল্লাহর জন্য কাটান এবং দেখেন আপনি কিভাবে গোটা জীবন পরিবর্তন হয়ে যায় এবং এই সময় আল্লাহর কাছে আপনি দোয়া করেন বেশি বেশি দোয়া করেন হাত আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস তৈরি করেন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস তৈরি করেন যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেনি সমস্যা হলো আপনার দোয়া করি না আচ্ছা এখন আপনার এখানে মনে মনে আমার দেখানোর দরকার নেই আল্লাহর কাছে গত আপনি এক সপ্তাহে কয়টা দোয়া করছেন আপনি বলেন খুঁজে পাবেন খুঁজে পাবেন আমি নিজেই তো খুঁজে পেতেছি না আল্লাহ কাছে দোয়া করেছেন এবং আমার জীবন অভিজ্ঞতা বলি আমি আল্লাহর কাছে দোয়া করছি কিন্তু এটা কবুল হয়নি এরকম কোনো ঘটনা ঘটে নেই আলহামদুলিল্লাহ এটা আপনার জন্য আরো বেশি ভাই আপনি তো ফেরেস তার মতো আমরা তো ধরেন আকাম কুকম করে বুড়ো হয়ে গেছি আপনার তো মাত্র জীবনের শুরু আর যৌবনের এবাদত আল্লাহর কাছে কি সবচেয়ে বেশি প্রিয় এই যুবকরা যদি ঠিক মতো তাদের চোখটাকে কন্ট্রোল করতে পারে তাহলে প্রত্যেক আল্লাহর ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ এটা কি এমন একটা সময় আপনারা আছেন যে সময়ে ইমান ধরে রাখে কি জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রাখার মতো সাহাবাহিক কারণ দেখে রাসুলাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমান ধরে রাখা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো হবে সেই সময় যারা ইমানের উপর থাকবে তারা তোমাদের পঞ্চাশ জনের মতো স্বভাব পাবে কাদের পঞ্চাশ জন সাহাবিদের সাহাবাহিক আপনি কি আমাদের পঞ্চাশ জনের কথা বলছেন না তাদের পঞ্চাশ জনের কথা বলছেন বুঝতে পারেন বলে কি আমরা আপনার সাহাবি আমাদের পঞ্চাশ জন মানে কি বলে হ্যাঁ তোমাদের পঞ্চাশ জন ওদের পঞ্চাশ জন না সাহেব এই তোমাদের পঞ্চাশ জনের মধ্যে তারা সব পাবে কারণ হলো কি তারা এমন এক ফ্যাটনার যুগে থাকবে ওই যুগে আবাদত করা ইজ ভেরি চ্যালেঞ্জিং আর তোমাদের যুগে আবাদত না করা হলো চ্যালেঞ্জিং অথবা জাস্ট রেজ ইউর হ্যান্ডস আল্লাহকে বলার অভ্যাস তৈরি করেন প্লিজ যা মনে সাথে আল্লাহরে বলেন

তুমি আল্লাহর কাছে এবার দোয়া করলে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন কিনা এই টেনশন করার দরকার নেই কারণ তুমি দোয়া করতে পারলে দোয়া কবুল হবে বরং তুমি দোয়া করতে পারবা কিনা এটা নিয়ে টেনশন করো তুমি আল্লাহরে বলো আল্লাহ তোমার কাছে যেন দোয়া করতে পারে এই তৌফিক দিও কারণ দোয়া করতে পারলে কি দোয়া কবুল হবে করতে পারলে হলো তো করতে হবে করার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে এলিটরা ছাড়া কেউ আল্লাহ দোয়া করতে পারতো না নবীরা ছিল এলিট ভাই অন্যের মতো হয়ে যাওয়া তো খুবই সহজ হয়ে যাওয়া খারাপ হয়ে যাওয়া কি খুব কঠিন নাকি অমকের সেলিব্রিটি তমকের মতো হতা হতে চাওয়া এটা তো খুবই স্যাম্পল কিন্তু যেটা হওয়া কঠিন সেটা হয়ে দেখা আপনি তো পুরুষ মানুষ আপনি তো ইয়াং ম্যান সত্যি আছে ওইরকম হয়ে দেখা। যে আমি এরকম হতে চাই ভালো কিছু হতে চাই যারা লোকের আমাকে দেখে কি তারা তখন অনুপ্রাণিত হবে এরকম আমি হতে চাই পজিটিভ হন নেগেটিভ দিকে খুবই সহজ সিনেমা দেখা খুবই সহজ না দেখে থাকতে পারাটাই ব্যক্তিত্ব পুরুষ আপনার পৌরসত্ব কি না দেখে থাকতে পারে এটা করে দেখান সিনেমা দিকে আমি দেখছি রে ও তো গ্রিন স্ক্রিনে দেখেন না লাফা এগুলো দেখায় আপনি বোগাস জিনিস দেখতেছেন সিনেমা কি আপনি হলিউডের সিনেমা কি বানায় দেখছেন না এগুলো এগুলো তো এখন তো শর্টস পাওয়া যায় দেখাইছে যে জাম দিছে আসলে গ্রিন স্ক্রিনে ভুয়া সব ডাইনোসর দেখাচ্ছে আসলে কি সবই ভুয়া কিচ্ছু না ওইখানে দামি বানায় এরপরে কি গ্রিন স্ক্রিনে দিয়ে আপনাকে দেখাচ্ছে বিশাল সমুদ্র পার হইতেছে মিয়া যেই বেটা সমুদ্র পার হইতেছে দেখাইছে ও তো সকালবেলা মদ খাওয়ার কারণে সকালবেলা ঘুম থেকেই উঠতে পারে না ও কেমন সমুদ্র পার হইব নাকি এই যেটারে দেখায় আর আপনি যারে বাংলাদেশের যে অমক খান তমক খান দেখেন যে এই বিয়ে এই বেটা খুবই শক্তিশালী এ বিয়ে করছে তার সন্তান হয়েছে এটারই স্বীকার করে না হয় নাই ও যে বিয়ে করছে কি পরিমাণ ব্যক্তিত্ব লেস ওর পার্সোনালিটির লেভেলটা কি কোথায় বিয়ে করছে এটাই লোকেরা জানে না এবং বউ এর মধ্যে কয়েকটা হয়েছে তারপর একটা রোজিকার করে না ও তো পুরুষ নাকি মহিলা ও তো আদা মহিলা ওরে পুরুষ কয়কে আর এদের ছবি আমরা দেখি আর কিছু আবার এদেরকে দেখে আমরা ইয়ে করি এদের সিনেমা দেখার জন্য আমি আর যেগুলো সিনেমা দেখে আমরা এদের দিকে তাকাই ওগুলো তো প্রস্টিটিউট টাইপের ওদের দিকে তাকারও তো কি একজন মুসলমান আপনার সম্মানে যায় এই যে যার সিনেমা নাটক করে এগুলি একটার চরিত্র আছে এগুলো একটার চরিত্র আছে এগুলোর কোনো কিছু নাই না আছে চরিত্র না আছে সম্মান না আছে আত্মমর্যাদা কোনো কিছুই নাই এদের এই সকল মানুষের আমার ব্যক্তিত্ব লাগে কি দেই কি এগুলো তাকাইলি তো আপনার স্বাদ নষ্ট হয়ে যায় এটা তো পুরুষের কাজ না আপনি ব্যক্তি চক্ষুকে অবনত করতে করে রাখতে পারাটে হলো পুরুষত্ব একজন মহিলার দিকে তাকার উপরও পুরুষত্ব না এটা ওই যে রাস্তার টোকায় ওটা দেখে ওই মহিলার দিকে রতকও তাকায় এটা আপনি যে রাস্তার টোকায় এর মতো নো মিওর ম্যান আপনি তো পুরুষ আপনি ব্যক্তিত্ব অন্যরকম আপনি নিজেকে কন্ট্রোল করতে পারাটাই হলো আপনার ব্যক্তিত্ব এবং যারা কন্ট্রোল করতে পারছে তারাই কি রিয়েল হিরো গিয়ে দেখেন তারাই রিয়েল হিরো যারা কন্ট্রোল করতে পারছে কন্ট্রোল করতে পারার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে কন্ট্রোলিং পাওয়ার নিজের উপর কন্ট্রোল করা আরেকজনের কন্ট্রোল করা তো বহু সহজ নিজের কন্ট্রোল করা খুবই কঠিন নিজের কন্ট্রোল করলে আপনি সফলতার উচ্চ মার্গে চলে যাবেন সফলতা আপনার পা স্পর্শ করবে অতএব নিজকে কন্ট্রোল নিজের চোখের কন্ট্রোল করা নিজের বিবেকের কন্ট্রোল করা নিজের চিন্তা চেতনার কন্ট্রোল করা আজকে আমি আগামী এক মাস আমি কোনো সিনেমা দেখবো না সিনেমার দিকে তাকাবো না সোশ্যাল মিডিয়াতে আমি কোনো নারীর ছবির দিকে আমি তাকাবো না কোনো রিলস দেখবো না কোনো শর্টস দেখবো না এরকম একটা সিদ্ধান্ত নিতে পারা একটা পুরুষের কাজ এই রকম যদি না তাহলে তাহলে আপনি লেডি আপনাকে পুরুষ হতে হবে ম্যান ম্যান মানে ডাজ কন্ট্রোলিং পাওয়ার নিজের উপর কন্ট্রোলিং পাওয়ার আছে আমি এটা হতে চাই অথবা এটা আমাকে করতে হবে আমি এটা করতে চাই এটা আমাকে করতে হবে আমি করে দেখাবো যেটা আমি করতে পারি নাকি ইনশাআল্লাহ আমি করে দেখাবো যে আমি করতেই পারি আমি ভিন্ন মানুষ হবই হব আমি এটা করে দেখাব আমি আমার রবকে দেখাতে চাই আল্লাহ তোমার জন্য আমি দেখাবো এরকম আছে না করে না আলাদা ব্যক্তিদের প্রশংসা আলাদা আলাদা বলছেন মিনার মিনি রিজালুন রিজালোন সদাপুমা গুলা আলাহত আলাদা বলছেন মিনাল মোমেন মোমেন পুরুষদের মধ্যে একদোল আছে রিজাল এর হচ্ছে রিয়াল ম্যান এরা কি রিয়েল পুরুষ পুরুষ কেবল মাত্র কি প্যান্টের নিচে কি আছে এটার উপর নির্ভর করে না এরা তুমি মিয়া সন্ত্রাসীরও আছে মাস্তিকেরও আছে মুরতাদেরও আছে কাফেরেরও আছে মুশরিকেরও আছে রিয়েল ম্যান এটা ভিন্ন জিনিস এটা কোয়ালিটি এটা কি একটা কোয়ালিটি মেরা মুমিনিন রিজালুন সাদাকু মাআহদুল্লাহ আলাইহি আল্লাহর সাথে তার একবার ওয়াদা করেছে এই কাজ করব তাদের জীবন দিয়ে হলেও তার ওই কাজ করে আল্লাহকে দেখায় তোমাকেরে বলছি আমি এই কাজ করব দেখো আমি কাজ করে দেখাইলাম তোমাকে এই রকম পুরুষ এবং এমন পুরুষ হয়ে দেখেন আল্লাহ তাআলা আপনার জীবনটাকে কোথায় আকাশ ছুঁবি করে দেবেন সফলতা ফেরেশতারা আপনাকে দেখে সেলুট করবে গর্ব করে আপনার জন্য ফুলের বিছানা ফেরেশতারা তৈরি করে দেবে ফেরেস্তা জন্য দোয়া করতে থাকবে গর্ব করবে আল্লাহ তালা ফেরেস্তাকে দেখে এই আমার এই ইয়াং ম্যানের দিকে তাকাও আমি বলছিলাম না কেন মানুষ বানাইছি আর তোমরা কইছো যে আল্লাহ কেন বানাইছে আমি বলছিলাম না আমি জানি এই দেখো আমি এই জন্য বানাইছি এরকম একটা মানুষ হন ফেরেস্তাকে দেখান যে আমি এই কাজ করে করতে পারি তাই গড্ডা লিখা প্রভাব গা ভাসিয়ে দেওয়ার জন্য সবাই কারে পারে আর নতুন কি এটা নতুন কোনো কিছু না চুরুটের মধ্যে টান দেওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে না চুরুটের টান দেওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে নাকি এটা অযোগ্যতাই যথেষ্ট লাল পানি নীল সংস্কৃতি ইত্যাদির মধ্যে ডুবে যাওয়া আড্ডাবাদিতে ডুবে যাওয়া এটার জন্য যোগ্যতা লাগে না যোগ্যতা লাগে ভালো কাজ কাজ করার করার জন্য জন্য যোগ্যতা অর্জন করতে হবে ক্যাম্পাস সবচেয়ে ভালো ছাত্রদের অন্তর্ভুক্ত হয়ে যান লোকেরা জানুক ওই একটা ছেলে আছে ও কোনোদিন কোনো হারাম কাজ করে না কারো কোনো ক্ষতি করে না ও আমাদেরকে দেখলেই ভালো কথা বলে ও খুবই শান্ত ও পড়াশোনায় খুবই এগিয়ে সবার চেয়ে এবং সবাইকে সাপোর্ট করে সে অন্যায়ের মধ্যে তাকে আমরা আড্ডাবাজি করতে দেখি না এরকম একটা মানুষ আপনি হন ডু সামথিং এক্সট্রা অর্ডিনারি যেগুলো সবাই করে এগুলো করে লাভ কি যেগুলো সবাই করেন এরকম কোনো একটা কিছু করে আপনি দেখান আপনি তিনটা ভাগ করেন চব্বিশ ঘন্টাকে আট ঘন্টা আপনি ঘুম টুম ইত্যাদির জন্য আট কি আপনি দুনিয়ার কাজের জন্য আর আট ঘন্টা আপনি আল্লাহর জন্য তিন আটা চব্বিশ আট ঘন্টা আল্লাহর জন্য দেন কোরআন তালাত করবেন নামাজ পড়বেন ইত্যাদি করবেন আর বাকি আট ঘন্টা কি আপনি দুনিয়ার পড়াশোনাই করেন হাবিজাবি করেন বাকি আর 8 ঘন্টা নিঘমান আপনি এরকম 8 ঘন্টা আল্লাহরই দিয়ে দেখেন এক মাস পরে আপনি দেখেন আপনার যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া কি পরিমাণ বাড়িয়ে দেয় দেখেন আল্লাহ তাআলা কোথায় নিয়ে যান আপনাকে করতে হবে করে দেখেন কারণ ভেরি পজিটিভ মান্থ ইজ ইন ফ্রন্ট অফ ইউ মনে রাখবেন যারা থিংকার তারাই পৃথিবী চালায় যারা থিংকার তারাই কি করে পৃথিবী চালায় নতুন কিছু চিন্তা করে নতুন কিছু ভাবেন নতুন কিছু করার চেষ্টা করেন ডু সামথিং নিউ লোকের আপনাকে দেখে অনুপ্রাণিত হবে কেবল অন্য করে অনুসরণ করার মধ্যে কোনো কল্যাণ নাই অন্যকে অনুসরণ করার মতো কোনো কল্যাণ কল্যাণ নাই নাই আছে না জেনে আপনার হাঁটা একটু মাতালের মতো করে হাঁটা কারণ আপনি মেসি দেখছেন মাতালের মতো করে হাঁটি এ কারণে মাতালের মতো করে হাঁটছেন এতে কোনো কল্যাণ নাই আপনি কল্যাণ হচ্ছে ইউ ডু সামথিং নিউ সো দ্যাট পিপল ফলো ইউ আপনি অন্যরে ফলো করতে যাবেন কেন

রিয়েল লাইফে লোকেরা বুঝুক নাই যে পটেন্সিয়ালি পটেন্সিয়াল শিক্ষকরা দেখুক আপনি খুবই পজিটিভ আপনার টিচাররা দেখুন আপনি খুবই আপনার ফ্রেন্ডরা দেখুন খুবই পজিটিভ লোকেরা দেখুক যে আপনি খুব পজিটিভলি সমাজের জন্য কাজ করছেন সমাজের সাথে আপনি লেগে আছেন সমাজ আপনি চিন্তা করছেন ভাবেন এখনই প্ল্যান করেন ডায়েরি নেন প্রতিদিন চিন্তা করেন প্রতিদিন ভাবেন আপনি করলেন কি কি করা উচিত ছিল আপনার ডায়েরিতে এরকম ডায়রি নেন এবং ডায়রিতে লেখেন না আপনি কি করতে চান আপনি আগে এই বছর আপনার নিজেকে কোথায় আগামী রমাদানে কোথায় দেখতে চান এই রমাদানের পরে আপনি কি অর্জন করেছেন অদেব এই রমাদানে আগামী রমাদানের এক তারিখ থেকে আপনি কি করবেন লেখেন দশটা টার্গেট ফিক্স আপ করেন ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন আমি এই দশটা টার্গেট ফিক্স আপ করেছি তুমি বলো এবং তাদের সাথে আলোচনা করেন কয়েকজন বন্ধু বানিয়ে নেন যারা এগুলো নিয়ে আলোচনা করবে। কয়েকজন বন্ধু বানা যারা নিয়ে বই পড়বেন হ্যাঁ আমরা রাসুলি জীবনী পড়ছি বলো কি পড়ছি। আলোচনা করেন মুখস্থ করেন মুখস্থকে বানাইতে থাকেন সাবিদের জীবনী পড়েন মুসলিম ইতিহাস পড়েন মুসলমানের কন্ট্রিবিউশন পড়ান দেখবেন এতে এবং নতুন কিছু করার চেষ্টা করেন যারা নতুন কিছু করে তারাই এই দুনিয়া চালায় অ্যামাজনের মালিক কি চিন্তা করছিল এই চিন্তা করছিল সারা পৃথিবীর সবচেয়ে বড় দুনিয়া হবে অ্যামাজন কি ইন্টারনেটে জিনিস বেচবে ইন্টারনেটে আবার জিনিস বেচে নাকি কি রে কয়ে কিন্তু সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবসা করতেছে আলী বাবা চিন্তা করছে কি ইন্টারনেটে তো জিনিস জিনিস বেসব আপনার জিনিসে কিন্তু কোনো কিছু না এটা কি জাস্ট একটা প্লেসমেন্ট একটা ওয়েবসাইটের মতো এদের বাড়িতে কিছু না

এরকম কোন একটা কিছু আপনি নতুন করে চিন্তা কেন বলছেন নতুন কিছু চিন্তা করেন ভাবেন নতুন কিছু আমি নতুন কিছু করতে চাই আমি নতুন কিছু করতে চাই এবং এই জন্য প্ল্যান করেন আমি নতুন কিছু এটা এটা করতে চাই মনে করবেন না আল্লাহ তাল্লাহ আল্লাহ রাসুল বলছেন ওস্তাইন বিল্লাহ আল্লাহ তাজ নিজের অক্ষম মনে করেন না আল্লাহ তো আপনাকে অক্ষম হিসেবে বানান নাই আপনাকে ইউজ শক্তি দিয়ে আল্লাহ তালা বানিয়েছেন অন্য যে এত সফল হয়েছে ওর এবং আপনার মধ্যে পার্থক্য কি আছে ওর শরীরে যা আছে আপনার শরীরে তাই আছে ও আপনার সে বেশি পড়াশোনা করছে এরকম কোনো কিছু না কিন্তু সে চিন্তা করেছে চিন্তার চিন্তাশীল হওয়া ভাব নিজকে নিয়ে ভাবেন আপনি বলেন আজকে আপনি কি কি কাজ করার কথা ছিল এটা আপনি চিন্তা করে দেখেন এবং আপনি দেখবেন আপনার আরো অনেক কাজ করার কথা ছিল কিন্তু করতে পারেন নাই ছিলেন আগামীকাল এগুলো করেন সকালবেলা উঠে আপনি দশটা টার্গেট সেট আপ করেন আমি আজকে এই কাজগুলো করতে চাই এবং বিকালবেলা গিয়ে দেখেন এই কাজগুলো করছেন কিনা দশ দিন করে দেখেন যে আল্লাহ তালা আপনাকে কি পরিমাণ বর্ করছে আপনি দেখবেন আরে আমার জীবনে তো পরিবর্তন হয়ে যাচ্ছে না আমার জীবনে তো পরিবর্তন হয়ে যাচ্ছে আপনি সেট আপ করেন সিদ্ধান্ত নেন আপনি প্রতিদিন দশটা করে ইংলিশ শব্দ মুখস্থ করবেন দশ দিন পরে দেখেন আপনি একশোটা শব্দ মুখস্থ হয়ে গেছে আপনি ইংলিশের টিচারের কাছে গিয়ে বলেন প্রফেসরের কাছে এই শব্দ ওরা বলবেন কি রে তুমি ইংলিশ কি ডিকশনারি মুখস্থ করে ফেলেছো নাকি কারণ তার কাছে তো এরকম নতুন শব্দ মুখস্থ নাই আপনি এটা করেছেন আপনি এভাবেই নিজকে পরিবর্তন করেছেন এভাবেই নিজকে পরিবর্তন করে ধাপে ধাপে গ্রাজুয়ালি করা লাগে এক লাফে কোনোদিন আপনি বিশাল বড় বিল্ডিং উঠতে পারবেন আপনি গ্র্যাজুয়ালি সিঁড়ি ধরে ধরে আপনি করতে হবে এভাবে আপনি প্ল্যানটা করেন এবং পরিবর্তন এভাবেই আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ তুমি আমাদের তৌফিক বাড়িয়ে দাও আমাদের যোগ্যতা বাড়িয়ে দাও আমাদের অক্ষমতা দূর করে দাও আমাদের সমস্যাগুলো সমাধান করে দাও আমাদের অযোগ্যতা দূর করে দাও তোমার পথের সেপা সালার আমাদেরকে দান করো আল্লাহ আমার নেতৃত্ব প্রদানের যোগ্যতা দান করো তোমার বান্দা হিসেবে কবুল করে নাও আমাদের সকল সংকটগুলো সমাধান করে দাও আমাদের যত কিছু তোমার কাছে চাই সব চাওয়ার আগেই তুমি পূর্ণ করে দাও আল্লাহ তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দিও হ্যাঁ সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া মুহাম্মদ ولي وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا الله استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته